হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আর হচ্ছে এখন হচ্ছে মাগরিবের সময়, যেহেতু এখন হচ্ছে আজান দিচ্ছে সৌদি আরব। সৌদি আরব এখন বাজে 5টা, আর 5টার সময় এখানে মাগরিবের আজান দেয়। যাই হোক, আর এই শীতের সন্ধ্যায় যে গরম গরম চা না হলে কি চলে, তাও হচ্ছে আদা দিয়ে লাল চা যদি হয় তাহলে কেমন হয় বন্ধুরা বলেন। যাই হোক, চা খাওয়ার পরে তো নামাজ পড়তে হবে অবশ্যই, যতই শীত ঠান্ডা যাই হোক না কেন নামাজ মিস করা যাবে না। নামাজ হচ্ছে বেহেশতের চাবি। বিসমিল্লাহ। আবার সবাই আবার বলেন না যে চা খাইতে গিয়েও আবার বিসমিল্লাহ বলতেছে। অবশ্য যে কোনো কিছু খাওয়ার আগে বিসমিল্লাহ বলা ভালো। দেখেন চার কালারটা এত সুন্দর আসছে, জাস্ট ওয়াও। আমি চিনি খাই না, তারপর অল্প অল্প চিনি খাই, যেহেতু ফ্যাট হয়ে যাচ্ছে, হচ্ছে ভুঁড়ি মোটা হয়ে যাচ্ছে, তাই হচ্ছে মিষ্টি জিনিস একটু কম খাই। তা বলেন কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে কি বলবো, আর কে কে চা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই এই যে এই হচ্ছে চা খাওয়ার জন্য চা কিনতে গেছিলাম। এই এক বয়ম চার দাম এখানে মনে হয় হাইয়েস্ট 200 গ্রাম না 250 গ্রাম চা আছে। এই চার দাম হচ্ছে 8 রিয়াল, 8 রিয়াল। এই টাকার অ্যামাউন্ট শুনলে চা খাওয়ার ইচ্ছা একদম নষ্ট হয়ে যায়। কিন্তু যারা যারা চা খোর বা হচ্ছে কফি খোর, মানে যে যেটা খায় সেটা যদি না হয় তাহলে তার ভালো লাগে না। তাই আর কি একটু ভালো লাগার জন্য, আর শীতের সময় একটু চা না খেলে ভালো লাগে না, শরীর গরম হয় না। আর আমার অলওয়েজ শীত আসলে হাত আর পা সাপের মতো ঠান্ডা হয়ে থাকে, কখনোই কখনোই গরম হয় না। লেপের তলায় থাকলেও গরম হয় না, কম্বলের তলায় তো নাই। আর সবসময় মোজা পায়ে দিয়ে থাকতে হয়। আর বাংলাদেশে তো হচ্ছে সবসময়ই মানে আমি মোজা পরেই থাকতাম, এখানেও থাকতে হয়। এখানেও প্রচণ্ড শীত, প্রচণ্ড বাতাস, মানে কি বলবো, বলার বাহিরে বলার মতো কিছুই নাই। যে চার সাথে একটা বিস্কিট হলে বেশি ভালো হতো, কিন্তু যে বিস্কিট আছে সব কিছুই মিষ্টি মিষ্টি, তাই আমার ভালো লাগছে না। যদি একটু নোনতা বিস্কিট হতো, বাট আমাদের বাংলাদেশে সব পাওয়া যায়, এখানেও হয়তো পাওয়া যায়, বাট আমি সেভাবে জানি না। আমি তার বাইরে বেশি বের হই না, যে ঠান্ডা বাতাস, আর আমার অলওয়েজ শীত বেশি, সব সময় শীত বেশি। আর শীতের সময় আসলে আমার ইচ্ছাই করে না বাইরে বের হতে। আর অবশ্য রাত্রে 2-3 বার করে পানি খাইছি, পানি খাওয়ার কারণে গলায় প্রচণ্ড ব্যথা, মানে ঠান্ডা পানি খাওয়ার কারণে গলায় এত পরিমাণ ব্যথা হয়েছে, মানে এই চা খেতে গেলেও কষ্ট হচ্ছে। এর জন্যই চা খাচ্ছি যাতে গলার ব্যথাটা তাড়াতাড়ি ঠিক হয়ে যায়।
আর সাথেই থাকেন যে কিভাবে চা তৈরি করেছি তা আপনাদের সাথে শেয়ার করতেছি, সাথেই থাকবেন। Let's go. এখন হচ্ছে গিটার থেকে গরম পানি নিয়ে নিলাম চা গরম করার হচ্ছে ইয়েতে। এখন হচ্ছে চুলাটা ধরাই দিব, দিয়ে পানিটা হচ্ছে একটু বলক আসার পর হচ্ছে এই যে চাটা দিয়ে দিব। এই চাটা অবশ্য এখানকার 8 রিয়াল দিয়ে কিনা, বাংলাদেশের টাকায় অনেক টাকা, সেই হিসেবে অনেক বেশি। কিন্তু আমি যখন সিলেটে গেছিলাম হচ্ছে ঘুরতে, তখন সিলেট থেকে চা নিয়ে আসছিলাম। ওই চার টেস্ট যে এত সুন্দর আর ওর ফ্লেভার যে এত সুন্দর, এত সুন্দর, মানে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আসলে সিলেটে যেমন চা জন্ম, তেমনই হচ্ছে সিলেটের চার স্বাদই, টেস্টই হচ্ছে আলাদা। ওই রকম টেস্ট আমি আর কোথাও পাই নাই। যেহেতু আসার সময় আমি 2 কেজি চাও অবশ্য বাসার জন্য নিয়ে আসছিলাম, সেগুলো তার আমি বাইরে নিয়ে আসি নাই। সো যাই হোক, গলা ব্যথার জন্য এখন চা তৈরি করে খাবো। এই দেখেন চা এখানে হচ্ছে যতটুকু দরকার প্রয়োজন আমি ততটুকু গরম পানি নিয়ে চা তৈরি করে নিচ্ছি। আর এখন এই যে একটা কাপের মধ্যে চিনি নিয়ে নিব অল্প একটু। অবশ্য চিনি আমি তেমন একটা পছন্দ করি না, তারপরেও হচ্ছে একটু দিয়েই নিলাম। আর এই যে এখন সেই চা ভালো করে গরম করে জাল দিয়ে এখন এই যে কাপের মধ্যে ঢেলে নিব ছাঁকনি সহ, যাতে হচ্ছে চার হচ্ছে ইয়েটা যাতে ভিতরে না পড়ে। আর দেখেন কালারটা কি যে সুন্দর এসছে, মানে একদম অসাধারণ, অসাধারণ পারফেক্ট একটা হচ্ছে কালার এসছে। তেমন একটা হচ্ছে গাঢ় হয়নি, আবার তেমন একটা হালকাও হয়নি, লিকুইডটা একদমই পারফেক্ট। আর দেখেন কালারটা একদমই পারফেক্ট, অনেক সুন্দর। আর যাই হোক, এই যে আমার ইন্ট্রোডার হচ্ছে সামনে এই যে মুড়ি আছে, ভাজা আছে, মোয়া আছে, তারপরে চিড়ার নাড়ু আছে, ইত্যাদি অনেক কিছুই আছে খাওয়ার জন্য। আর এই যে আমি খাওয়ার জন্য বসে গেলাম চা, সুন্দর একটা কালার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।